বারুনী উৎসব উপলক্ষে ঝালকাঠিতে মতুয়া মহাসম্মেলন অনুষ্ঠিত। ঝালকাঠি প্রতিনিধি এইচ এম নাসির উদ্দিনের পাঠানো তথ্য ও প্রতিবেদন। ঝালকাঠির কাঠালিয়ায় শ্রী শ্রী হরি গুরুচাঁদ হরি গোসাই সেবাশ্রমে বারুণী উৎসব উপলক্ষে দুই দিন ব্যাপী মতুয়া মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বারোই এপ্রিল রোজ শুক্রবার এ অনুষ্ঠান শুরু হয়। আজ রবিবার চোদ্দই এপ্রিল সকাল দশটায় বর্ণাঢ্য একটি র্যালি বের হয়ে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে আশ্রমে এসে শেষে প্রসাদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠানের মধ্যে উপস্থিত ছিলেন ঠাকুরের দল, আগমনান্তে সমস্ত রাত্রি হরিনাম যজ্ঞ অনুষ্ঠান, শোভাযাত্রা, হরিসঙ্গীত, হরিগুরুচাঁদের আবির্ভাব ও মতুয়া মতাদর্শের উপর আলোচনা, যাত্রাপালা ও ফ্রি মেডিকেল টিম। এই সম্মেলনে দেশ বিদেশি হাজার হাজার ভক্তবৃন্দরা অংশগ্রহণ করেন। বিস্তারিত এইচ এম নাসির উদ্দিনের পাঠানো প্রতিবেদনে।
Hello, hello.
সহজ ব্যাপার নয়। ও যেমন প্রেমে উজান ভাই, ধিক ধিক করে জ্বলে।
করবি।
জয় গুরুদা গুরুচাঁদ। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার অন্তর্গত শ্রী শ্রী হরিগুরুচাঁদ হরিগোসাই সেবাশ্রমে প্রতি বৎসরের ন্যায় এবছরও দুই দিন ব্যাপী বারুনী উৎসব উপলক্ষে এক মতুয়া মেলা ও মতুয়া মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার ভক্তবৃন্দদের প্রতি জানাই শ্রদ্ধা সিক্ত প্রণাম। শ্রীধাম ওড়াকান্দি স্বয়ং গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে আজ থেকে আটানব্বই বছর পূর্বে এ বারুনী উৎসব শুরু হয়। সর্বস্তরের ভক্তবৃন্দর সহযোগিতায় আজ অবধি এটি হয়ে আসছে। এবছরও এটি বারোই এপ্রিল সকাল ছয়টা শুরু হয়েছে এবং আগামীকাল চোদ্দোই এপ্রিল সকাল ছয়টা পর্যন্ত চলবে। সকল ভক্তবৃন্দ।